শুধু দেখতে থাকুন। বাহ, এই রয়েছে কিন্তু এসি লোকাল ট্রেনের ভাড়ার তালিকা। শিয়ালদা থেকে বিধাননগর প্রথম এসি লোকাল বনগাঁ লাইনে ঢুকছে, দেখতে থাকুন। শিয়ালদা থেকে ছেড়ে হাবড়া বনগাঁ হয়ে রানাঘাট পৌঁছাবে প্রথম এসি লোকালে। আমাদের আজকে জার্নি সূচনা হচ্ছে বিধাননগর স্টেশন থেকে। দেখুন, দেখতে থাকুন। হে ভাই, এদিকে আয়। দেখুন, শুধু দেখতে থাকুন। বাহ, এসি লোকাল, এসি লোকাল। চলুন, এই দেখো, এই যে ফার্স্ট এসি। চলো দেখুন, আমাদের এখন লোকাল ট্রেন কিন্তু পৌঁছে গেছে দমদম জংশনে। আর এই রয়েছে কিন্তু এসি লোকাল ট্রেনের ভাড়ার তালিকা। শিয়ালদা থেকে বিধাননগর পর্যন্ত ভাড়া দেখুন, ক্যান্টনমেন্ট পর্যন্ত ভাড়া দেখুন, মধ্যমগ্রাম পর্যন্ত ভাড়া দেখুন, বারাসাত পর্যন্ত ভাড়া দেখুন এবং হাবড়া, মানে আমি যেখান থেকে বিলং করি সেখান পর্যন্ত ভাড়া দেখুন 90 টাকা। ওকে, আর এরকম কিন্তু শুনশান ট্রেন চলছে একেবারে বনগাঁর পথে। দেখুন, এসি লোকাল ট্রেনের আজকের পরিস্থিতি কিন্তু ঠিক এরকম। দেখুন, এরকম শুনশান ট্রেন।